Hi guys, good morning, welcome back to my channel Dream House. তো আজকের ব্লগটা অবশ্যই দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবে নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। সকাল এখন দেখো পাঁচটা দশ বাজে, আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই জানলা দরজা সব আগে খুলে ফেলি, কারণ ঘর গরম হয়ে থাকে। যেহেতু পাশের ঘরে আমরা শুই এসি চালিয়ে, এই ঘরটা গরম হয়ে থাকে। সঙ্গে সঙ্গে বিছানাটাও আমি ঠিক করে দিই, কারণ মেয়েরা উঠেই পড়তে বসবে। আমি উঠে পড়ি কারণ মেয়েদের ডেকে দিই। রাত্রেবেলাও ওরা সাড়ে বারোটা একটা অবধি পড়ে, কারণ যেহেতু এবারে মাধ্যমিকটা দেবে, একটু চাপ আছে, প্রেশার আছে, প্রত্যেকটা পড়া ওদের কমপ্লিট করতে হবে। এখন চায়ের জলটা আমি বসিয়ে দেবো। পাশেই কল যেহেতু, চাটা করে রেখেই আমি জল আনতে যাব। যেহেতু আমরা লিকার চা খাই, মানে পাতা চা, সেটা চাপা দিয়ে রাখলে তবে লিকারটা ভালো হয়। মেয়েরা যেহেতু পড়তে যাবে, আমি জল নিয়ে এসে ওদের হরলিক্স করে দেবো। চা খেয়ে নিয়ে ঝটপট আমি কাজে হাত দিয়ে নিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার আর কাজের চাপটা অনেকটাই থাকে, তোমরা জানো। এর সাথে সাথে পুজোর দিকটাও অনেকটা সময় লেগে যায়। কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না প্লিজ। প্রতিদিনের যে কাজ সেটা আমি করে নেব।
হয়তো ভিডিওগুলো ফুল আমি দেখাতে পারছি না আজকে, কারণ পুজোর দিকটাও আছে, সেহেতু অনেকটা বড় ভিডিও হয়ে যেতে পারে। আজকের ভিডিওগুলো একটু শর্টে শর্টেই আছে। বাইরে চাতালটাও আমি ধুয়ে নেব। এরপর মেয়েরা বেরোবে পড়তে, রেডি হয়ে গেছে।
গেট খোল, গেট খোল গিয়ে। জলের বোতল তো নিয়ে নিয়েছিলি? হ্যাঁ, টাটা।
আমার কাপড় জামাও ধোয়া হয়ে গেছে, স্নান সারা হয়ে গেছে। এবার পুজোর দিকটা আমি গুছিয়ে নেব। বৃহস্পতিবার আমি ঠাকুরের সিংহাসন পুরো পরিষ্কার করে নিই একেবারে, যেহেতু কাপড় পাল্টাই ঘট নামিয়ে ফেলি। তার সাথে আজকে আমি একটু ঠাকুরের যে লাইটিংটা দেখছিলে সেটাও একটু চেঞ্জ করে ফেলবো, কারণ তার মধ্যেও ধুলো হয়, তারটা যখন ধুলো হয়ে যায় দেখতে বাজে লাগে। সিংহাসনের উপরেও আমার বড় ফটো রাখা আছে কালী ঠাকুরের, লক্ষ্মী ঠাকুর, সেগুলোও মুছে ফেলতে হচ্ছে।
এই তারগুলো বেশি এবার নাড়াচাড়া করা যায় না, কারণ ডুমগুলো কেটে যেতে পারে, সেই জন্য খুব সাবধানেই মুছে নিচ্ছি। পুরো সিংহাসনটা এবার আমি মুছে নেব ঠাকুরের ফটোগুলো নামিয়ে। এবারে ভিজে কাপড় দিয়ে একটা আমি সব ফটোগুলো মুছে নেব পরপর। দেখো তো লাইটিংটা এবার কেমন লাগছে। আগে উপরে ছিল, আমি সিংহাসনের মধ্যেও লাইটিংটা এবারে সেট করে দিলাম। আমার সিংহাসনটা ছোট্ট হতে পারে, কিন্তু আমি সেটাকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে। এ দেখো আমার হাজব্যান্ডও আমার জন্য অনেক উপকার করে, কারণ এই দেখো ফুল, বেলপাতা, দুব্ব সব, তুলসী পাতা, এখানে আমের পল্লব, ফুল, নীলকণ্ঠ ফুল, সব রকমের ফুল আছে, জবা ফুল, এখানে পান, কলা, এখানে শিব ঠাকুরকে দেওয়ার জন্য বেল সব গুছিয়ে রেখেছে। বাড়ি থাকলে এটুকু উনি গুছিয়ে রাখে। আমি চটপট পুজোটা করে নেবো এবারে। নিজেরা স্নান করব গরমে, আর ঠাকুরকে স্নান করাবো না। প্রত্যেক দিন আমি ঠাকুরকে স্নান করাই, শিব ঠাকুর, আমার গোপাল। গোপালের ফ্রকটা দেখো আমি করে দিয়েছি। গরমের সময় এখন গোপাল একটু বাটিক কাপড়ের ফ্রক পরুক, কারণ তারও তো গরম লাগে। ঘরটা আমি গুছিয়ে নিলাম।
পুজো দেওয়া আমার কমপ্লিট। নতুন লাইটিং দিয়েই বঞ্চ সুন্দর লাগছে, সব কিছু ঝকঝকে চকচকে হয়ে গেছে। এই দেখো পুজো করে উঠেছি, আমার বর মহাশয় বাজার করে নিয়ে একদম ফিরেছে। মেয়েদের দিয়ে একেবারে সেই পথে বাজার পড়ে। কি কি বাজার করলো দেখে নাও। উনি আবার বাজার করতে সেটা আবার এবার নামাবে এক এক করে, তোমরা দেখতেই পাবে। আমি ফার্স্টে ভিডিওতেই বলেছি, কিন্তু উনি টাকলু নয়, যেহেতু আমার শাশুড়ি মারা গেছে এক বছর বাৎসরিক বাৎসরিক হয়েছে, সেই জন্য চুলটা মাথাটার চুল কেটেছিল, তার জন্য ওরকম লাগছে। কি কি এনেছে দেখতেই পাচ্ছ তোমরা, বেগুন, পটল, এই দেখো কচুর শাক এনেছে, গাজর। মেয়েদের জন্য আমি আলুর পর মানে পরোটা আর হচ্ছে গিয়ে একটু বাটি চচ্চড়ি, আলু দিয়ে বাটি চচ্চড়ি করলাম। আর দুপুরে রান্না করলাম মাছের ঝাল, কালবোস মাছ এনেছিল, কালবোস মাছের ঝাল। আর এখানে কপিস রেখে দিলাম কালকের জন্য। এখানে আমের চাটনি আর কটা ভেন্ডি ভাতে দেবো বলে চাল টাল ভিজিয়েও রেখেছি, চাল পরে। কিন্তু শুধু রান্না করলে হবে না, আমার তো ব্যবসাও আছে। তো সেই আমি যেগুলো তৈরি করেছি সেগুলো এখন ভাঁজ করে ফেলবো, কারণ শুধু তৈরি করলেও হবে না, সেইভাবেই তো লোক নিয়ে যাবে না, সেটাকে ভাঁজ করে দিতে হবে সুন্দর করে। সেটা বসে এখন ভাঁজ করে ফেলবো। এরপরে প্রায় এখন বাজে সাড়ে বারোটা একটা বাজে, মেয়ের আরেকটা পড়তে গেছে পাশেই, বাড়ি আসলে খেতে দেবো। আমি একটু আবার একটু গা ধুয়ে আসবো, কারণ গরম লাগছে খুব। এগুলো ভাঁজ করে রেখে স্নান টান করে এসে স্নান করে এসে এখানে মেয়েদের খেতেও দিয়েছি। আমি এখন আলনার জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলবো। ঘরে একটু গরমের জন্য একটু এসিটাও চালিয়ে নিয়েছি, মেয়েরা ঘুমোবে একটু, আমিও একটু খেয়ে টেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে নেব।
তো জামা কাপড়গুলো সব পাট পাট করে ভাঁজ করে নেবো। এই সময় আমি করে থাকি এগুলো। সব কাজ আমি রুটিন মাফিক করি বলে টাইমে হয়ে যায়। এখন বাজে আড়াইটে। লাইট জ্বালিয়ে নিয়েছি কারণ জানলা বন্ধ, এসি চলছে ঘরে, ঘর অন্ধকার রয়েছে, সেই জন্য আমি এগুলো ভাঁজ করে ফেলছি। এখন একটু খেয়ে দিয়ে উঠে বিশ্রাম নিয়ে নেব। আবার বাড়িতে পড়া আছে, বাড়িতে পড়াতে আসবে সাড়ে চারটের সময়, তার মধ্যে উঠে পড়ব। ভোর যেহেতু পাঁচটায় উঠি, দুপুরবেলা আধ ঘন্টা একটু বিশ্রাম না নিলে। এরপর সন্ধে দিয়ে নিয়ে দেখো এই ডিউটিটাও থাকে আমার। মেয়েদের চুল আসছে, বিনুনি করে দেবো, তেল দিতে হলে তেলও। ভিডিওটা আর বাড়াবো না, এখানেই টাটা।